আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে কয়েকজন বন্ধু মিলে কাবা শরীফে, হারাম শরীফে গিয়েছিলাম নামাজ পড়ার জন্য। তো অনেকক্ষণ এখানে ঘোরাফেরা করলাম, অনেক ভালো লাগলো। তো বন্ধুরা চলো আজকে আমাদের এখানকার কিছু দৃশ্য দেখাবো যে কিভাবে আজকে আমরা এখানে অনেকক্ষণ অবস্থান করলাম। তো সেই দৃশ্যই আজকে আমরা দেখব।
পানি কই বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, আমরা হারাম থেকে অনেক দূরে আছি। তারপরে দেখো দেখতে পাচ্ছ তোমরা লক্ষাধিক মানুষ এখানে ভিড় জমাচ্ছে। তো রাস্তাঘাট একদম ফুল, কারণ আজকে ষোলো রোজা চলে গেল। তো লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন এলাকা থেকে আসতেছে, যেমন রিয়াদ, আল কাসিম, তারপরে দাম্মাম, বিভিন্ন জায়গা থেকে লোক এসে উমরা করার জন্য আসতেছে। তো আমরা অলরেডি ছয় রোজা সাত রোজার কালে আমরা উমরা করেছি ইনশাল্লাহ, আল্লাহ রহমতে সহি সালামতে আমরা উমরা করেছি। পানি কই তাহলে নই, এখানে পানি বিতরণ করতেছে, ইনশাল্লাহ আমরা এখান থেকে পানি নিব। লাগবো এটা, এই মোবাইলটা ধরুন একটু ক্যামেরা। তো এখানে দেখতে পাচ্ছ পানি দেওয়া হচ্ছে, তো এখান থেকে কিছু আমি পানি নিয়ে নিব। দেখতে পাচ্ছ একদম ফ্রি পানি দিচ্ছে এখান থেকে বন্ধুরা। আমরা কিছুক্ষণ আগে খাবার নিয়েছি, দেখতে পাচ্ছ আমার হাতে খাবার। তো কই ভাই কো হুম, পানি নেন নাই দুইটা মাত্র,
আমি পানি আনি কেমন দেখছেন পানি গাড়ি আর পয়সা নিব।
এই দেখতে দেখলাম।
আর একটা দেখবেন সামনে খারাপ গেছে।
তো এখানে এখান দিয়ে দেখে দেখতে পাচ্ছ তো মার্কেট, তো বাইরে ও আচ্ছা, আমাদের সামনে জান্নাতুল মাওয়া। তো এটা হলো এই যে মাওয়া, জান্নাতুল মাওয়া, এটা হলো গেট, জান্নাতুল মাওয়ার গেট। এই যে এটা হলো গেট যাওয়ার রাস্তা। আমরা এখন আস্তে আস্তে ধীরে ধীরে বাসার দিকে রওনা হচ্ছি। তো আমাদের বাসায় যাইতে অন্তত দশ মিনিটের মতো লাগবে।
বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাসার দিকে। তো আমাদের সামনের দিকে রুট, এটাই আমাদের রুমে যাওয়ার রাস্তা। এখানে একটা কুবরি আছে, কুবরির বাম দিকে জান্নাতুল মাওয়া।
ও গণিন না, ইয়ে নিবেন না একটা গণন গণে যে
কি? হ্যাঁ,
লন।
জি জি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তসবি গুনার একটি মেশিন আমাকে গিফট করলো। তো এখানে আসলে ঘোরাঘুরি করলে অনেক কিছুই অনেকেই দেয়। তো আমরা পানি নিয়েছি, অনেক বোতল নিয়েছি এখানে ফুল। তো যে যত মানে যে যত নিতে পারে পানি এরকমভাবে দিয়ে রাখে, পুরা গাড়ি ফুল লুট করে নিয়ে আসে। এখন রাত্রি এগারোটা বাজে। তো আমরা দশটা তিরিশে নামাজ শেষ করেছি। তারপর আমার এক বন্ধুর সাথে দেখা করলাম, আবু সাইদ, তো আসছিল রিয়াদ থেকে। ওনার সাথে দেখা করে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ জান্নাতুল মাওয়া, এটাই হলো জান্নাতুল মাওয়া।